আসসালামু আলাইকুম, লাইভ ফ্রম ধোলাইখাল গরুর হাট। ধোলাইখাল হাটে ফার্স্ট ট্রাক চলে আসলো ইতিমধ্যে। ফার্স্ট ট্রাক গরু আনলোডিং হবে কিছুক্ষণের মধ্যে। বিটের কাজ উড়কে পার্কে করানো হচ্ছে। প্রথম ট্রাক গরু আনলোডিং হবে ধোলাইখাল হাটে। ফার্স্ট গরুর ট্রাক চলে আসছে আমাদের ধোলাইখাল হাটে। ধোলাইখাল হাটের ধামাকা। ধোলাইখাল হাটে এখন গরু চলে আসছে প্রথম ট্রাক। ধোলাইখাল হাটে প্রথম ট্রাক চলে আসছে মেহেরপুর থেকে।
ভাই, তুমি আগের বছর ছাড়ছিলা ভিডিও।
ভাই, এটা ধোলাইখাল হাট, ধোলাইখাল। ধোলাইখাল হাটে ট্রাক চলে আসছে।
আমি তুই না করলে আমার দাম করি।
না না, হাত আছে।
পুরো এক গাড়ি বালু দিয়ে দেবে এখানে। আমার আবার না হলে আবার বিট করতে আবার সমস্যা হয়ে যাবে। আমি এখন গাড়ি বালু আসতে পারি, পুরো এখানে বালি দিয়ে দেবো। এখন আপনারা একটা কামাতে পারবেন। ঘুরাইছে কোথেকে?
মেহেরপুর।
মেহেরপুর থেকে বিকালে ছেড়ে বসে। মেহেরপুর থেকে আইতে তো কমপক্ষে 10 ঘন্টা লাগে।
মাঠের ভিতরে, মাঠের ভিতরে ভাই 4 ঘন্টার ভিতরে পুরো মানে এত পুরো বাস গাড়ছে ভাই। ভাই কিছু কইবা? ধোলাইখাল হাটে ফার্স্ট ট্রাক চলে আসছে এই আমাদের বড় ভাইদের। ভাই এটা ধোলাইখাল হাট, ধোলাইখাল হাট এটা 1 নম্বর বিটের দিকে, 1 নম্বর বিটে ধোলাইখাল হাটে 1 নম্বর বিট। আরেক ট্রাক, আরো এক ট্রাক চলে আসছে ধোলাইখাল হাটে।
না না, এটা অন্য হাটে, অন্য হাটে। জি ভাই, ধোলাইখাল।
একটু একটু
আরে ওই বালিটা হেনে আলে লয়ে দেবো।
আমি লাইভ করি যে যা গরুর কমা দেয়,
লাইভ ফ্রম ধোলাইখাল হাট। এটা কি মাত্র আমার সামনে দিয়া গেল, আমি কেমন ধোলাইখাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহ চালু আহ। বক্কর ভাই গরু আইছে। জি ভাইয়া, গরু আসছে ভাইয়া, মানে নেট সমস্যা ভাই।
ভাই কি অবস্থা? আমি ফোন দিলাম জগন্নাথের।
আলহামদুলিল্লাহ। ও আপনি আপনারা বলি নাই লেগে এই এখনো হয় নাই।
আমি 8টার সব বান্দা কমপ্লিট, আমার 8টার সব বান্দা কমপ্লিট।
হ্যাঁ, কালকে কটার দিকে রওনা দিবেন?
কালকে সকালে গাড়ি লোড দেবো, মানে 6টার দিক থেকে গাড়ি লোড হবে আর কি।
কালকে সকালে 6টার দিকে গাড়ি ছাড়বো,
আমার গ্রামের থেকে কালকে আসবে 5 গাড়ি করে,
5 গাড়ি। এই যে ওনার গরু সকালে আসতো,
আমাদের গাড়ি আসবে সকালে।
সকালে হয়ে যাবে।
আমি তো 8টা।
আজকে সকালে আসতো, আমি পরে ফোন দা বলছে যে কালকে সকালে আনে।
কালকে সকালে।
জি ভাই, আরো 4 ট্রাক গরু আছে, তোমাদের গরু চলে আসছে। তাহমিদ কি খবর? আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, কে? হ্যাঁ ভাই, কে আপনি? কে?
অসংখ্য পরশু দিন আয়া বললেন। ও হ্যাঁ হ্যাঁ, ভাই আইসে আইসে আইসে, এই যে একটু আগে আইসে ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, আমি যে কাউন্টারে এই বিটারে না আছি, ধোলাইখাল 1 নম্বর কাউন্টারে এনে গরুর ট্রাক পারেন না। আচ্ছা, কিছুক্ষণের মধ্যে গরু আনলোড করা হবে। এটা কোন হাট? এটা ধোলাইখাল হাট, ধোলাইখাল।
কোন জায়গার গরু? হ্যাঁ, বুঝতে পারছি যে আমাদের ওদিক হবে।
ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
এদের ভিড় বানানো হয় নাই, গরু লইয়া পড়ছে। ও ওইদিকে আয়।
যাইতো কইছে আলি তিন ওই যাইবো তো যা দৌড়া দৌড়া।